লক্ষ সৈন্য। আমাদের শক্তি কতটুকু, অপারেশন সিঁদুরে কিছুটা পাকিস্তান টের পেয়েছে, সবটা পায়নি এখন। এয়ার ডিফেন্স আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী। আগে S-400-এর স্কোয়াড্রন ছিল না, এখন air defence squadron হয়েছে। 2013-তে রাফেল যুদ্ধ বিমান ছিল না, এখন রাফেল যুদ্ধ বিমান রয়েছে। 2013-তে ভারতের সেনাবাহিনীর কাছে অ্যাপাচি এবং চিনুক হেলিকপ্টার ছিল না আধুনিক, এখন এটা আছে। এখন আমাদের কাছে রয়েছে S-400 ক্ষেপণাস্ত্র, রয়েছে আকাশ, আছে অর্জুন, আছে প্রদ্যুম্ন, আছে অগ্নি, আছে নাগ, আছে তেজস, আছে প্রচণ্ড, আছে পৃথিবী, রয়েছে আইএনএস বিক্রান্ত এবং সর্বোপরি ব্রহ্মস। এগুলি এখনো ব্যবহৃত হয়নি। ভারত এখন কেবল স্বনির্ভর প্রতিরক্ষা ক্ষেত্রে নয়, প্রতিরক্ষা সরঞ্জামও এখন আগে রপ্তানি করছে। আগে আমদানি হতো, রপ্তানি করছে। প্রতিরক্ষা রপ্তানি আমাদের 38 গুণ বেড়েছে 11 বছর। দেখবেন, আপনারা এখনই বুঝতে পারবেন, বিশ্বব্যাপী ডিজিটাল লেনদেনে, এই যে ডিজিটাল লেনদেনে হয়, এই ডিজিটাল লেনদেনে ভারত পৃথিবীতে 49% ভারতে, আর সারা পৃথিবী 51। 49% শুধু ভারতে, 100%-এর মধ্যে, আর সারা পৃথিবী 51। দেশের পণ্য পরিষেবা রপ্তানি 825 বিলিয়ন ডলারে পৌঁছেছে। দেশে ইউপিআই লেনদেনে 24 লক্ষ কোটিতে পৌঁছেছে। মোবাইল ব্যবহারকারীর সংখ্যা জানেন কতজন ব্যবহার করে? 116 কোটি মানুষ, 140 ক্রোর পিপল, আমাদের 116 কোটি মানুষ মোবাইল ব্যবহার করে। ডেটা খরচ 2014 সালে প্রধানমন্ত্রী যেদিন ছিল, সেদিন প্রতি জিবিতে কত ছিল? 308 টাকা। এখন প্রতি জিবি এখন কত? মাত্র 9 টাকা, আরো কম বোধহয়, দেখে নেবেন। ছিল 308 টাকা, আজকে মাত্র 9 টাকা প্রতি জিবি ডেটা। ইন্টারনেট ব্যবহার সংখ্যা 2014 সালে ছিল 25 কোটি 50 লক্ষ, এখন হলো 285% বৃদ্ধি হয়েছে, বেড়ে হয়েছে 97 কোটি। জল জীবন মিশন, 15 কোটির বেশি বাড়িতে নলের জল পৌঁছেছে। স্বচ্ছ ভারত অভিযানের আওতায় 12 কোটি শৌচালয় আমাদের মা ও বোনদের মর্যাদাপূর্ণ জীবন দিয়েছে। এই যে বলছি, আমাদের রাজ্যে আরো বেশি, আগে যেটা ছিল পানীয় জল 15 কোটি যেটা ছিল দেশের মধ্যে, আমরা 15 কোটি করেছি এই 11 বছরে। আমাদের রাজ্যে আরো বেশি পার্সেন্টেজ, ওটা হলো 70% ইন্ডিয়ার ক্ষেত্রে, ত্রিপুরার ক্ষেত্রে 84%।
এখন মাত্র 3% ছিল ত্রিপুরাতে, এখন 84%। 25-26 সালে কৃষি বাজেট রেকর্ড 5 গুণ বৃদ্ধি হয়েছে, কারণ কৃষি আমাদের ভিত্তি। এবং প্রধান কিষাণ সম্মান নিধি 11 বছরে কতজনকে দিয়েছে? 11 কোটির বেশি লোককে দিয়েছে, 3,90,000 কোটি, 3 কোটি না, 3,90,000 কোটি। এবং আমাদের রাজ্যে ত্রিপুরাতে 2,83,000 কৃষক 843 কোটি টাকা পেয়েছে কিষাণ সম্মান নিধি 7 বছর। আর প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা আওতায় এখন পর্যন্ত 1,75,000 কোটি টাকা কৃষকরা পেয়েছে। এবং আপনারা জানেন, 90% গ্রাম, 90% গ্রাম সড়ক, আমি কম করে বলছি, এটা আপনারা যখন গুগল টানবেন, দেখবেন 99 দেখাবে, 99 দেখাবে, আমি কম বলছি। 90% সড়ক যোগাযোগের সাথে সংযুক্ত হয়েছে। দেশে প্রতিদিন 34 kilometre, daily daily 34 kilometre মহাসড়ক, হাইওয়ে যেটাকে বলে। আপনারাই জানেন ত্রিপুরাতে কটা জাতীয় সড়ক ছিল, আজকে কি অবস্থা। 34 কিলোমিটার মহাসড়ক নির্মিত হচ্ছে প্রতিদিন। 136টা বন্দে ভারত ট্রেন চলছে ইন্ডিয়াতে, 103টা অমৃত ভারত স্টেশন সংস্কার করা হয়েছে। বিমানবন্দর সংখ্যা দ্বিগুণ হয়ে 160 হয়েছে। ফসলের উৎপাদন, এই যে এগ্রিকালচার ফসলের উৎপাদনশীলতা বাড়ানোর জন্য 25 কোটি মাটি soil health card distribute হয়েছে। আমাদের রাজ্যে 1,93,000 কৃষককে দিয়েছে। দেশের মোট লোক পরিবার কত আমরা সবাই জানি, 140 কোটি। পরিবার কটা? পরিবারের সংখ্যা হলো 2013-তে ছিল 24 কোটি, 2025-এ 30 কোটি, 29 কোটি 95 লক্ষ, মানে 30 কোটি আমি ধরছি। ডিজিটাল পেমেন্ট সারা পৃথিবীতে India top position, আর নাই পৃথিবীর কেউ আমাদের সাথে। এটা হওয়ার কারণে আমাদের দেশে দুর্নীতি হ্রাস পেয়েছে, জিরো করাপশন। কারণ আপনারা জানেন, রাজীব গান্ধী একসময় বলছিল, প্রয়াত রাজীব গান্ধী, আমি 1 টাকা পাঠালে মানুষের কাছে 15 পয়সা পৌঁছে। আজকে প্রধানমন্ত্রী 100 টাকা পাঠালে ওনার অ্যাকাউন্টে 100 টাকাই আসবে। আজকে এই ডিজিটালের কারণে সুচিন্তিত চিন্তাধারা, এবং এটা আজকে এখানে পৌঁছেছে। দুধ উৎপাদনে ওয়ার্ল্ডের মধ্যে first position India, দুধ। ডাল শস্য উৎপাদনে first in India.
in the world. তুলা উৎপাদনে ফার্স্ট আমরা পৃথিবীতে, মশলা উৎপাদনে সারা পৃথিবীতে প্রথম স্থানে, চাল উৎপাদনে আমরা second position in India. Mobile manufacturing, এই যে মোবাইল আপনারা, এটা আমরা second position in India. Leather production সারা পৃথিবীতে আমরা সেকেন্ড পজিশন। ইলেকট্রনিক্স সরঞ্জাম উৎপাদনে আমরা সেকেন্ড। মাছ উৎপাদনে আমরা পৃথিবীতে সেকেন্ড। ডিম উৎপাদনে সারা বিশ্বের মধ্যে আমরা সেকেন্ড। চিনি উৎপাদনে সারা পৃথিবীতে আমরা সেকেন্ড। আমরা ওষুধ এবং ওষুধ সরঞ্জাম, আমাদের ওষুধ না গেলে পাকিস্তান চলে না। ওষুধ, ওষুধ সরঞ্জাম উৎপাদনে, রাবার উৎপাদনে, বিদ্যুৎ উৎপাদনে, উইন্ড পাওয়ার উৎপাদনে, সোলার পাওয়ার উৎপাদনে সারা পৃথিবীতে থার্ড পজিশন। মাংস উৎপাদনে সারা পৃথিবীতে আমরা পঞ্চম স্থানে রয়েছি। আরো বহু কিছুতে আমাদের পজিশন। আগে আপনারা জানেন, কোনোদিন শুনেছেন বিজেপি 11 বছরে? থাকলে বলবেন, স্ক্যাম নাম বলবেন। আমি শুধু list of scam আগের সরকারের সময়: housing loan scam 2011, Bilkiri port scam 2011, Bofors scam, Vyapam scam 2013, coal scam 2012, 2G spectrum scam 2010-এ, Commonwealth Games scam, chopper scam, আপনার Tata truck scam, cash for vote scam, Adarsh scam, IPL scam, Satyam scam, mining scandal in Karnataka.